হ্যাঁ, নাম করা কৃষক। এই যে কালাম ভাইয়ের দানা এই যে উঠাচ্ছে সবাই। আসলে কালাম ভাই উপস্থিত নাই, বাড়িতে গেছে, মানে খাবার আনতে গেছে না, খাওয়া হয়ে গেছে না? হ্যাঁ, অন্য ঝামেলা আছে না। দেখেন কি সুন্দরভাবে, হ্যাঁ মামাই বাড়ি গেছে।
কালাম গেছে আমাকে আর মাই বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন কি সুন্দরভাবে দানাগুলো উঠাচ্ছে, দানা হয়েছে ফার্স্ট ক্লাস দানা, মাশাআল্লাহ। এই দেখেন দানার জমি কত সুন্দর, এই কীভাবে কত সুন্দরভাবে মুরব্বী দানাগুলো উঠাচ্ছে। এই যে আমাকে আর এক কাকা উঠাচ্ছে, এই যে আর এক বাইসতে উঠাচ্ছে সবাই।
গৌতম ভাই পিএস পিএস যদি কয় জামাই রাতে বা পিএস যদি বাপ আর কে কয় দেখলাম মোবাইলে গাফাই উঠেছে পিএস।
হ্যাঁ,
আমারও তো
না আসলে দানা খুব সুন্দর দানা হয়েছে।
ও দেওয়ার সাথে সাথে ফারুকি দেওয়ার সাথে সাথে মোদি হতে ফোন দিতে কে যে কাকে এই যে তোমাদের পিএস দেখতেছে উঠে মানে তোমার
হ্যাঁ, সব ঘরে বসে দেখতে পারতেছে সব কিছু বর্তমান।
জামাই যা বড় বড় আমার মাথায় গেল কয় লাখ টাকা বেচছো, আমি আমি পেয়েছি তো অল্প একটু।
এখানে একদম বসে পড়ে দানা হয়েছে, সুন্দর দানা হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন দানাগুলো উঠায় উঠায় রাখছে, ফার্স্ট ক্লাস দানা। কি বাবা আর মুরব্বী কিছু কর না গা? হ্যাঁ, আপনি তো ভাইরাল হয়ে যাবেন, আপনার মোবাইলে তো আগে ঢুকবে সবার,
আমি তো কিছু ও এই তো কথাই পাওয়া
কথাই পারে না। এই যে আমাকে হাইরে কৃষক ভাই হাইরে আইছে নি,
আরে আইছে।
অনেক দূরে থেকে আছে, কিন্তু দাদপুর ইউনিয়ন না, হ্যাঁ হ্যাঁ, বীর কুদ্দুস সাহেব দাদপুর ইউনিয়ন থেকে আসছে।
হুম, বীর কুদ্দুস।
তা আমাকে উঠে কোনো লাভ আছে?
হ্যাঁ হ্যাঁ,
কোনো কিছু দিবে না সরকারি, আমরা উঠেবো।
এই যে দাম বাড়াই দিবে না পেঁয়াজির,
এ এবার পেয়ে যাবে গোয়ার মধ্যে।
ওইসব করতে হয় না, ওইসব করতে হয় না। সব উঠায় উঠায় রাখছে দেখেন। চারাগুলো খুব সুন্দর চারা দেখেন, একদম চিকুন চিকুন চারা, চারাগুলো খুব সুন্দর।